বৈষ্ণব কবি রাধারমণ দত্তের প্রয়াণ দিবস আজ। 1833 সালে তিনি সুনামগঞ্জের জগন্নাথপুর থানার কেশবপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। রাধারমণের পিতা রাধামাধব পরম পণ্ডিত এবং অশেষ গুণের অধিকারী ছিলেন। পিতার সঙ্গীত এবং সাহিত্য সাধনা রাধারমণকে প্রভাবিত করে। কালক্রমে তিনি একজন স্বভাব কবি হিসেবে আত্মপ্রকাশ করেন। সর্বজনীন গানের এই স্রষ্টা
1915 সালের 10 নভেম্বর, অর্থাৎ
1322 বঙ্গাব্দের 26শে কার্তিক শুক্রবার পৃথিবী থেকে পাড়ি জমান সাধনযুত ধামে। বৈষ্ণব কবি রাধারমণ দত্ত ছিলেন একাধারে গীতিকার, সুরকার, শিল্পী এবং তিনি সংগ্রাহকদের মতো রাধারমণের গান ছিল প্রায় 3000-এর উপর। সাধক রাধারমণের গানের বেশ কিছু বিভিন্ন সময়ে প্রকাশিত হয়েছে। অধ্যাপক যতীন্দ্রমোহন ভট্টাচার্য প্রথমে রাধারমণ দত্তের গান সংগ্রহের উদ্যোগ গ্রহণ করেন। কলিকাতা থেকে বাউল কবি রাধারমণ নামে 898টি গান তার একটি গ্রন্থে প্রকাশিত হয়। মোহাম্মদ মনসুর উদ্দিন তার হারামণি গ্রন্থের সপ্তম খণ্ডে 51টি গানের অন্তর্ভুক্ত করেন। এছাড়াও রাধারমণ সঙ্গীত সম্পাদক মোহাম্মদ আশরাফ হোসেন সাহিত্য রত্ন ভানুগাছ শ্রীহট্ট দ্বিতীয় সংস্করণ 1336 বঙ্গাব্দ ভাইবে রাধা রমন বলে সুনামগঞ্জের মোহাম্মদ আব্দুল হাই সুনামগঞ্জ শ্রীহট্ট সুনামগঞ্জের মদনমোহন কলেজের সাহিত্য পরিষদ থেকে রাধারমণ সঙ্গীত নামে চৌধুরী গুলাম আকবর সাহিত্যভূষণের সংগৃহীত একটি গ্রন্থ 1981 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। ভারতের ত্রিপুরা রাজ্যে আগরতলার কবি বিজয়কৃষ্ণ চৌধুরী সম্পাদিত বাউল কবি রাধারমণ গীতি সংগ্রহ গ্রন্থে রাধারমণের জীবনীর কথা বলা হয়েছে। যদিও রাধারমণ স্বগৃহে আমরা খুব একটা বেশি গান পাইনি, তাই কেশবপুর গ্রামে এখনও অসংগ্রহীত গান রয়ে গেছে। নানা কারণে আমরা তার অংশ মাত্র পেয়েছি। প্রার্থনা, আত্মতত্ত্ব, দেহতত্ত্ব, পরমাত্মা বিষয়ক সঙ্গীত ছাড়াও স্বদেশপ্রেমেরও ব্যতিক্রমধর্মী গান রয়েছে। তার সবচেয়ে আকর্ষণীয় এবং ব্যতিক্রমধর্মী গান হচ্ছে ধামাইল গান। রাধারমণের গানে শব্দ প্রয়োগের ক্ষেত্রে সাম্প্রদায়িকতা ছিল না। আল্লাহ, ঈশ্বর যেমন তিনি পার্থক্য দেখেননি, তেমনি গুরু বা মুর্শিদ শব্দের মধ্যেও তিনি কিন্তু পার্থক্য করেননি। রাধারমণ দত্তের অমূল্য সৃষ্টিকর্ম আমাদের লোক সংস্কৃতির অমূল্য রত্ন ভাণ্ডার। রাধারমণের এই গান এখন আমাদের হৃদয়ে দোলা দেয়।